Rajbonshi ke Hindu না মুসলমান? क्या है राजवंशी? क्या होता है? हिंदू है ना मुसलमान है? ए बीजेपी का दलाल लोग, शर्म नहीं आती? मतुआ कौन है? हिंदू ना मुसलमान? মুসলমান দেখকে দেখকে আপ চুনতে है। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, আর দেখে দেখে বাছতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাঁটার মধ্যেই লেগে যাচ্ছে, কাঁটার ওপর কাঁটা। Rajbonshi ke Hindu না মুসলমান? क्या है राजवंशी? क्या होता है? हिंदू है ना मुसलमान है? ए बीजेपी का दलाल लोग, शर्म नहीं आती? मतुआ कौन है? हिंदू ना मुसलमान? মুসলমান দেখকে দেখকে আপ চুনতে है। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, আর দেখে দেখে বাছতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাঁটার মধ্যেই লেগে যাচ্ছে, কাঁটার ওপর কাঁটা।
আজিকার প্রেস মিটটা হচ্ছে, হামরা সোশ্যাল মিডিয়াত দেখা পানি মমতা দিদি বা সিএম উয়াই হামাক রাজবংশী না মুসলিম এটা উয়াই এলা বুঝির পারে নাই। সোশ্যাল মিডিয়াত ডাইরেক্ট ছাড়িছে দিদি যে কামতাপুরীলা, কামতাপুরী Rajbonshi Hindu না মুসলিম। আরো কইছে বিজেপি দালাল, আরো বলে হামরা পুঁটি মাছ বা নৌকা মাছের মতো বলে কাঁটা বিন্ধায়। এটা কোয়া কি ওর উচিত হইছে একটা মাননীয় মুখ্যমন্ত্রী নি? তাহলে উয়াই যদি ডাইরেক্ট আজি হামাক কামতাপুরী জাতিটাক নিয়ে তাচ্ছিল্যতা করে, এটা হামরা কোনোদিনও মানি নিমো না বা মানি নিবার পারিবারও নহয়। আজি হামার কামতাপুরী যে রাজবংশী জাতিটা আছি, এই জাতিটা, এই জাতির মানসিগিলাক তাচ্ছিল্যতা করিছে বা এই জাতির মানসিগিলাক উয়াই আজি খারাপ চোখুই দেখিছে, কারণে আজি উয়াই কইছে যে ইমরা হিন্দু না মুসলিম। উয়াই এলাও হামাক চিনিবার পারে নাই যে হামরা হিন্দু না মুসলিম। তাহলে আজি কি হামরা তাহলে চুপ করি নামো? হামরা প্রতিবাদ করির নহয়? হামরা এলা প্রতিবাদত গর্জি উঠিমো। মুই কম, যত কামতাপুরী রাজবংশী জাতি ভাই আছি, তোমরা গর্জিয়া উঠো, প্রতিবাদ করো। আর হামার রাজবংশী কামতাপুরীর মধ্যে যেইলা তৃণমূলের এমএলএ এমপি আছে বা প্রধান পঞ্চায়েত আছে।